معনور যদি উনাদের প্রতি এতই ভালোবেসে ভোট দিতে না আসে 90% লোক বসে থাকে তাহলে 90% লোক আন্দোলনের সময় কই থাকে তারা আসে না কেন না না যারা ভোটের ওদের তারা পুলিশের পুলিশের ভয় পায় বেচে সুমন আপনি নিজে জানেন তারা পুলিশের ভয় পায় তারা মামলার ভয় পায় এই যে তারা যাদের এই আসেন যাদের পড়ে এই যে আসেন এই যে আসেন বিষয়টা হচ্ছে কি আমার এলাকায় যখন আমি নির্বাচন করতে যাই আমি একেবারে ধরেন আমি একটা এই দুইজন একই মানুষের মধ্যে দুই মন্ত্রণালয় একজন মাননীয় মন্ত্রীর বিরুদ্ধে আমি নির্বাচন করতে গিয়ে আমি টের পেয়েছি যে আমার কত ডিফিকাল্টিজ হয়েছে কিন্তু আমার আদর্শের জায়গা এবং আমার কাজ করার যে সক্ষমতা ছিল বলে কিন্তু আমার লোকজন কিন্তু ওই যে বুলেট বা কিছুই ভয় পায়নি তারা আপনি ভুলে যাচ্ছেন যে আপনি নির্বাচন অংশগ্রহণ গ্রহণ করার আগে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বলেছিলেন যারা আমার দল করে কিন্তু আসলে অন্যভাবে নির্বাচন করতে চায় তারা তাদেরকে নির্বাচন আপনি নৌকার একজন কেন্দ্রীয় লোকের আপনার আসলে এক ধরনের পরিচিতি ক্ষমতা এ বেশি নানা কারণে তো সেই কারণে আপনি এটা করতে পারছেন এটা কি একটা বিএনপি লোক করতে পারতো এরকম ওনারা তো আগেই ছেড়েই দিলেন আমাদের দেখেন বিএনপি যদি নির্বাচনে আসতো তাহলে কিন্তু আমার নির্বাচন করা হতো না আমাদের কিন্তু একজনই থাকতো আমি কিন্তু ধরেন আমি যার বিরুদ্ধে নির্বাচন করেছি উনি নৌকার নমিনেশন পেয়েছেন বিএনপি আসলে কিন্তু আমি ওনার পক্ষে নির্বাচন করতাম কিন্তু এখন বিএনপি যে আসেনি কারণ উনাদের নানা রকম কমপ্লেইন থাকতে পারে এবং প্রশ্ন হচ্ছে যে বাস্তবতা হচ্ছে যে উনারা এখন একেবারে পেছনে পড়ে গেছেন উনাদের কিন্তু এখন আমাদের আলোচনা কিন্তু পুরা বাংলাদেশ জুড়ে হচ্ছে যে মন্ত্রী এটা ভালো হয়নি এটা ভালো হইছে এরকম হচ্ছে কিন্তু উনারা যে দাবি করতেছেন আমি ব্যক্তিগত ভাবে মনে করি তাও ডিসপিউটেড ফ্যাক্ট সাকিবের সাথে না আমি আমি সাকিবের আমি আপনার সাথে একমত আমি আপনার জানতে চাইতে পারি যে আপনার মাথায় কি মনে হয় যে নির্বাচন কমিশন ঘোষিত যে নাম্বার 41.8% লোক এবারে ভোট দিয়েছে অর্থাৎ প্রতি 10 জন ভোটার এর জন ভোটার ভোট দিয়েছেন এটা কি আপনার কাছে ফ্যাক্ট মনে হয় আমি অবশ্য ঢাকার বাইরে যাই নাই আমি আগেই বলে রাখি আমি মাত্রই 77% দেখেছি কিন্তু যেটা হচ্ছে আমি আমাকে বলেন আমি 41.8% আপনার রিয়েলিস্টিক মনে হয় না আমার যেমনদার আমার এলাকায় আমার এলাকায় যেটা আমি তখন তো আমি সারা বাংলাদেশ নিয়ে একেবারেই কনসার্ন ছিলাম না আমার এলাকায় ফিফটি পার্সেন্ট আমার এলাকায় ফিফটি পার্সেন্ট কিন্তু ওভারঅল আমার কেন জানি মনে হয়েছে যে ভোটের আগ্রহ খুব বেশি যে মানুষের যে একেবারে মানে সবকিছু ফেলে দিয়ে ভোট দেওয়ার যে আগ্রহ এটা অত বেশি মানুষের মধ্যে নাই মানে ওভারঅল যে এই সত্তর পার্সেন্ট হবে ষাট পার্সেন্ট হবে এরকম আগ্রহটা আমি খুব বেশি যে এমন দেখছি তা আমি বলবো না কিন্তু বিষয়টা হচ্ছে কি আমার এলাকা বা আমার পাশাপাশি এলাকা যতগুলাতে আমি দেখলাম যে ভোট চল্লিশ হওয়াটা অস্বাভাবিক আমার মনে হচ্ছে না তবে ফিফটির উপরে গিয়ে বলাটা আমার কাছে মনে হয়েছে অস্বাভাবিক এখন এটা আবার ডিপেন্ড করে কিছু কিছু সেন্টারে হয়তো আপনি যেটা বললেন যে তেরো পার্সেন্ট ভোট পেয়ে ঢাকার একজন এমপি নির্বাচিত হয়েছেন তো ওভারঅল যদি আপনি মিলান তাহলে আমার কাছে মনে হয় যে এটা যে খুব বেশি আমি অবিশ্বাস করব এই জায়গা আমার নাই আপনারা হয়তো অবিশ্বাস করতেই পারেন আপনি এবারে মনে করছেন যে নির্বাচন কমিশন কোনো আনফেয়ারমেন্টস এডাপ্ট করেছে ভোট স্টাফিং হতে দিয়েছে বা এরকম কোনো কিছু আসলে ঘটে নাই মানে এটা আপনি মনে করছেন আমি আমি তো এটারই রেজাল্ট হয়নি বলেই তো আমি আসতে পারছি না আমি আসতে পারতাম না দাদা আফটারটার ব্যাপারে আসলে সাকিব ভাই কোনো ডিসপিউটও করতে চাচ্ছেন না আপনার ব্যাপারে এককভাবে আলোচনাও করতে চাচ্ছেন না আমি গ্যারান্টি আমার সার্বিক ভাবে